আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। Welcome to my channel Green Poultry Cage এবং ফেসবুক পেজ হলো কেজ ফ্যাক্টরি বাংলাদেশ। আজকে যে পাখির খাঁচার ভিডিও করছি এটি আমাদের নাজুল ভাই, আপনার এই যে পাখির খাঁচাটা আলহামদুলিল্লাহ রেডি হয়েছে। এটা মনে হয় চাঁদপুর চান্দিনা না কোন যেন থানায় যাবে, তো যাই হোক থানা পর্যায়ে এটা যাচ্ছে। তো ভাইজান, এই যে আপনার খাঁচাটা আলহামদুলিল্লাহ কমপ্লিট রেডি হয়েছে এবং আপনি রিং নেট পালবেন। তো ভাই স্পেস অনুযায়ী কেসটা তৈরি করেছেন, আবার বলছি স্পেস অনুযায়ী। ফ্রেমে ব্যবহার করেছে 10 নম্বর তার আর হাফ অফ বক্স এবং সাপোর্টে 4 ইঞ্চি পর পর 12 নম্বর এবং সিঁড়িতে 12 নম্বর গ্যালভানাইজিং জিআই তার এবং হাফ ইঞ্চি গ্যাপ নিয়েছে। দেখা গেছে এই গ্যাপের কারণে উনি সব ধরনের পাখি পালতে পারবে ইন ফিউচারে। তো এদিক দিয়ে রয়েছে আপনার ব্রিডিং বক্সের জন্য একটা ডোর এবং এর অপোজিটও রয়েছে। এবং আপনি বলেছেন ব্রিডিং বক্সটা আমি সেট করে আপনাকে দেখানোর জন্য, তো আমি ওভাবেই সেট করে দেখানোর চেষ্টা করেছি। বক্সের সাইজ রয়েছে 12 12 18, যে ব্রিডিং বক্সটার প্রাইজিং আছে 1600 টাকা। এটা অনেক বড় এবং হেভি একটা বক্স এবং গুড কোয়ালিটি, গুড ফিনিশিং। আপনাদেরকে একটু দেখাই, শিটের বক্সগুলো আমাদের থেকে খুবই ভালো কোয়ালিটির ফিনিশিংয়ের পাবেন, খুবই মানে মজবুত এবং হলো গুড, দেখতে অনেক সুন্দর লাগবে। তো এই যে ব্রিডিং বক্সটা আপনার সুন্দর করে দেখতে পাচ্ছেন, ব্রিডিং বক্সের সুন্দর করে এটা আমি আরেকটু ডাউন করা দরকার ছিল, আমি একটু রাত হয়ে গেছে, মালটা পাঠাইতে হবে। দেখতে পাচ্ছেন মানে হোলটা আরেকটু নিচে নামবে। তো যাই হোক, এটা ওখানে আর একটু সেট করলেই হয়ে যেত। তো আমি তো এটা খুলে পাঠাচ্ছি, বক্সটা এটার ভিতরে দেওয়া যাবে না, এটা আলাদাই দিতে হবে, কারণ ব্রিডিং বক্সের সাইজ অনেক বড়। ডোরের ক্ষেত্রে ব্রিডিং বক্সের সাইজ বড়। এবং এই হলো আপনার খাবারের বাটি সিস্টেম, রোটেশন সিস্টেম। এখানে বাটিগুলো আপনার একসাথে আমরা কষ্ট দিয়ে পেঁচিয়ে দিয়েছি, যেখানে খাবারের এখানে একটা বাটি, এখানে একটা বাটি থাকবে এবং সুন্দর করে আবার খাবার দেওয়ার পরে আবার সুন্দর করে এটা লক করে রাখবেন। এবং এই যে সিটকানির সাথে নিচে রয়েছে লক সিস্টেম এবং আপনার আবার পুশ করলে এটা খুলে যাবে। আর শিটের ট্রেটা ওনার বের হবে ওই পাশ দিয়ে, ওনার বারান্দার অনুযায়ী উনি তৈরি করেছেন। এবং এটা চাইলে আপনারা সামনের সাইড দিয়ে নিতে পারেন, এটা আপনাদের উপর ডিপেন্ড করে, এটা আপনাদের উপর ডিপেন্ড করবে। তো এটা হলো সম্পূর্ণ হাফ ইঞ্চি গ্যাপ দিয়ে তৈরি করা এবং আপনার 100% গ্যালভানাইজিং জিআই তার দিয়ে তৈরি করা। তো এই খাঁচাগুলো আপনার হাইট আছে, এটা আপনার পায়াটা হাইট আছে চাকা সহকারে প্রায় 1 ফিট এবং আপনার চাকা লাগানো আছে ভালো মানের এবং শিটের ট্রে 100% গ্যালভানাইজিং শিটের ট্রে, যেটা জং আসে না বলা হয়, ওই গ্যালভানাইজিং শিটের ট্রে দেওয়া হয়েছে। এবং আপনার সব কিছু মিলিয়ে কেজের বর্তমান বাটি, এই বক্স এবং আপনার এই ট্রে, তো এইগুলো মিলিয়ে এটার টোটাল কস্টিং পড়বে আপনার 11,000 টাকা। আবার বলছি 11,000 টাকা। বাংলাদেশের যে কোনো জেলার সদর এবং থানা পর্যায়ে আমরা এই জিনিসটা পাঠাতে পারবো। তো আজ এ পর্যন্তই, সব ভালো থাকবেন। এবং আপনারা যারা আমাদের থেকে বিভিন্ন ধরনের কেজ অর্ডার করতে চান, সাইজটা বলে দিচ্ছি। প্রথমে রয়েছে পাশে দিয়ে 22, লেন্থ আছে 40, হাইট আছে 26 মেইন খোপের এবং নিচে আরও আছে 1 ফিট। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।